সাধনা থেকে সিদ্ধি স্তরে যদি আমরা যেতে চাই, তাহলে আমাদেরকে সাধু সঙ্গে টিকে থাকতে হবে। কিন্তু সাধু সঙ্গে টিকে থাকতে গেলে একটি যোগ্যতা দরকার। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলছেন সহনশীলতা। যে সহে সে রহে। আমরা যদি সহ্য করতে না শিখি তাহলে ভক্ত সঙ্গে টিকে থাকা খুব কঠিন। একটা পরিবারেই মানুষ একসঙ্গে থাকতে পারছে না, আর যখন আমরা মন্দিরে আসি, কোনো বড় ভক্ত সঙ্গে আসি, কত ধরনের মানুষ বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন, তাদের সঙ্গে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়ে যদি আমাদের মধ্যে বিনম্রতা আর সহিষ্ণুতা না থাকে। তাই সহনশীলতা হচ্ছে একসঙ্গে থাকার চাবিকাঠি। অনেকে জিজ্ঞেস করে আমি ভক্ত সঙ্গে কি করে টিকে থাকব? একটা জিনিস হ্যাঁ, একটা জিনিস না। হ্যাঁটা কি সহ্য করতে হবে, আর না অপরাধ করা যাবে না। বৈষ্ণব অপরাধ করলে সাধু সঙ্গ আস্তে আস্তে আমরা ছেড়ে দেব।